কার জীবনে শত্রু নেই বলতে পারবেন? সেই বাবর বা তার আগে সবার জীবনেই শত্রু ছিল, তাই তো এত যুদ্ধ বিগ্রহ। তো সুতরাং শত্রু কার জীবনে নেই? আপনার পাশের বাড়ি আপনার শত্রু হতে পারে, আবার আপনার পরিবারের লোক আপনার শত্রু হতে পারে, আপনি তো তাকে চিনতে পারছেন না। সেই রকম যদি গুপ্ত শত্রু থেকে থাকে, তাকে সব মূলে স্তম্ভন করবার একমাত্র অধীশ্বরী দেবী হচ্ছেন ভগবতী Bagalamukhi, বা আবার আরেক দিক থেকে জগদ্ধাত্রী।
Hello, I want to explain. ये एक्चुअली अनाघात का काम है जिसमें जो भी तान बनकर आएगी वो सम तान के बाद में आके गिरेगा, तान पहले ख़त्म होगी।
কি করতে হবে? উপায় আছে। সবুজ আমলকি, সবুজ আমলকিতে মেটে সিঁদুর দিয়ে বেল কাটার ডাল দিয়ে শত্রুর নাম লিখুন।
तो प्लीज़ आप इस पे देखिए कि कैसा काम किया है।
লিখে তিনটে সুই তার মধ্যে পুঁতে দিন এবং সেটাকে আগুনে ভালো করে ঝলসে শনিবার রাত্রে তিন রাস্তার মুখে ফেলে দিন, সঙ্গে তিনটে কাঁচা হলুদ দিয়ে। অটোমেটিক্যালি আপনার যত বড়ই শত্রু হোক না কেন, এই হলুদ আর আমলকির সহযোগে সেই শত্রু আপনার জীবন থেকে ডেফিনেটলি বিতাড়িত হবেই হবে, বা আপনার সামনে মাথা উঁচু করে ফেলবে। এটা ব্রহ্মানন্দ আকাশের দেওয়া ব্ল্যাঙ্ক গ্যারেন্টি।